লিত্তি দিন তো হামারই কথা শুনেন বাপু, আজকে সবার মধ্যে যে হারে দোকানপাট বসিছে, সকলি যে হারে জিনিস কিনিচ্ছে আর কথা করছে, সেল্লাই মিচ্ছি এনা শুনেন হিনি। আমার মাও কিনার জন্য সামনের মুখে হাঁটিচ্ছে আর আমি পাশ পাশ যাচ্ছি আর ভিডিও করিচ্ছি।
ছোট হবে বড়। দেন। এটা বাড়িতে বানানো যাচ্ছে না, কিনে দিবেন না, আগে লোক থেকে দিবেন।
দিচ্ছি, সিরিয়াসলি দিচ্ছি, বাড়িতে। তাহলে এখন তুই কি করবি? তুই এখন কি করবি? আমি এখন যাই যামই তো। চলো, হ্যাঁ।
কোন দোকান?
জিলাপি ভাজবা না তোমরা? কেন? জিলাপি তো টাটকা ভাজা উচিত।
কোন কোন মিষ্টি ভালো? আজ এই পাশে, এই পাশে বললাম, আর দূরে ভালো। ওদের বড়গুলো দিবেন, আগে বড় দেখেন তো, বড় দেখেন, এগুলো ভালো যাবে। হ্যাঁ, এগুলো বড় দেখেন। আমার যখন খুব নিচে সাজাচ্ছে, পরে বলবো দিয়ে বলবেন।
এই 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 কে কিনে দিছে? হ্যাঁ, কে?
ইয়ে কিনছে, ইয়ে মামা মানে কিনেছে না, ওর মামা কিছু কিনেছে।
তিনটা ব্যান্ড 70।
এগুলো হয়নি আরো
না, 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 সেটা করছি, আমরা এলাকারই মানুষ। আপনি নিশ্চিন্তে থাকেন, 200 টাকা পাবেন।
যত দিবেন সে ভালো।
বানালে ইনকে ভালো যাচ্ছে, ইনকে যাচ্ছি বানাতে 500।
এগুলো কি জেলি? ওই যে ওগুলো মশলা দিবেন, মশলা ভালো।
এগুলা
ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এগুলা। আর এগুলো কি?
এগুলো দিছি, দিছি এই যে।
এগুলো দেননি তো? ও
মেলায় তো চুড়ি ফিতে খেলনার দোকান থেকে শুরু করে মিষ্টি মশলা দিয়ে পানের দোকানও দেখানু। আমার মাও ফাইন ফাইন মশলা দিয়ে খাইয়া কুটি যাবেন, এতগুলান মশলা দিয়ে পান খেয়ে গাও মাথা উল্টে যাবার লিসলো। পান টান খেয়ে উল্টে পড়বার লিলেও সন্ধ্যার মিচ্ছে না আগে চড়ছিল এই নাগরদোল্লাত। মেলা কন শোভা কন যেটি যায় সেটি খালি আমার এই নাগরদোল্লার দিকে চোখ যায়। মানুষের উঠলে বলে জিভের মধ্যে ধক ধক করে, আর আমার তো মানুষের চিল্লানি দেখে হাসতে হাসতে পেট খিল ধরে। যাই হোক বাপু, আজকের মতো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্যদিন ভিডিও দেখতে চাইলে আমার পেজত ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।